হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা এক হার না মানা ক্রিকেটারের স্ট্রাগল ও কামব্যাক সম্পর্কে জানব। যে ছেলেটার ভয়াবহ অ্যাক্সিডেন্টের পর মিডিয়া লিখেছিল ছেলেটি আর কখনো ক্রিকেট মাঠে ফিরতে পারবে না, সেই সমস্ত মানুষকে মিথ্যা প্রমাণ করে একদম হিরোর মতোই আবার ক্রিকেট জগতে পা রাখলেন। এবার আইপিএলে পরপর দুটি ম্যাচে হাফ সেঞ্চুরি করে তিনি সবাইকে বুঝিয়ে দিয়েছেন তিনি ফুরিয়ে যাবার নয়। মানুষটির নাম ঋষভ পান্ত। মাত্র একুশ বছর বয়সে ভারতীয় ক্রিকেট টিমে জায়গা করে নেন ঋষভ পান্ত। ওয়ানডে এবং টেস্ট ক্রিকেটে উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে নিজের পাকাপোক্ত জায়গা সবে তৈরি করেছিলেন ঋষভ পান্ত। তারপর ঘটে যায় তার জীবনে সেই ভয়াবহ অ্যাক্সিডেন্টটি, যা আমরা কম বেশি সবাই জানি। ছেলেটির জন্ম হয় উত্তরাখণ্ডে। ছুটির দিনগুলিতে সে তার মায়ের সাথে দিল্লিতে এসে ক্রিকেট প্র্যাকটিস করতেন। অনেক আর্থিক প্রতিকূলতার পরেও তিনি হার না মেনে প্র্যাকটিস চালিয়ে গিয়েছিলেন, যার ফলস্বরূপ তিনি একটি দক্ষ ক্রিকেটার হতে পেরেছিলেন। তারপর তার দক্ষতার জোরে সে জাতীয় দলে জায়গা পায় এবং আইপিএল খেলার সুযোগ পায়। কিন্তু তারপর সেই অ্যাক্সিডেন্টটি হয়ে যাওয়ার পর সবাই ভেবেই নিয়েছিলেন যে তিনি আর কখনও ব্যাট হাতে মাঠে ফিরতে পারবেন না। কিন্তু সেই সমস্ত মানুষ, ডাক্তার সবাইকে ভুল প্রমাণ করে নিজের জেদ আর কঠোর পরিশ্রমের ফলে তিনি আবার মাঠে ফিরে এসেছেন এবং তিনি এই সিজনে দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন। এই সিজনে সে তার দুর্দান্ত পারফরম্যান্সের ফলে সবার নজরে এসেছেন আবার, এবং সে যদি তার এই পারফরম্যান্সটি ধরে রাখতে পারে তাহলে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে তার জায়গা নিশ্চিত। যে সমস্ত মানুষ সাফল্যের দোরগোড়ায় দাঁড়িয়ে শুধুমাত্র প্রতিকূল পরিস্থিতির জন্য হার মেনে নেয়, সেই সমস্ত মানুষের কাছে ঋষভ পান্ত একটি অনুপ্রেরণা। আপনি ভালো থাকবেন ঋষভ পান্ত স্যার। আমরা আশা করব এবার টি টোয়েন্টি বিশ্বকাপে আপনাকে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দেখতে।